আজ আপনাদের সাথে আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না, আজ শেয়ার করছি থালা বাসন পরিষ্কার করার ভিডিও। আর এটিও অনেক প্রয়োজনীয় জিনিস। রান্নাঘরে থালা বাসন নোংরা থাকলে মোটেও ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যে রান্না করে চা খাই, চাটা ফেলে দেই, সেই রান্না করা চাটা ফেলে না দিয়ে আপনি এভাবে খুব সহজে থালা বাসন পরিষ্কার করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আমি এখানে চা দিয়ে দিয়েছি, তাও আবার রান্না করা চা। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হুইল পাওয়ার। আপনি চাইলে ভিমবারও দিতে পারেন, তবে হুইল পাওয়ার দিলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এভাবে আমি চাগুলো মাখিয়ে নিচ্ছি হুইল পাওয়ারের সাথে, দেখতেই পাচ্ছেন। আর আমার এই ঢাকনাটা অনেক ময়লা হয়েছিল, অনেক দিনের তেল চিটচিটে দাগ। এভাবে আপনি ফেলে দেওয়া চা দিয়ে আর হুইল পাওয়ার দিয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন খুব সহজেই। আর একটু ঘষা দিলে এই হলুদ দাগগুলো উঠে যাবে। এই দাগগুলো থাকলে বিশ্রী লাগে, দেখতে ভালো লাগে না। রান্না করার হাঁড়ি পাতিলগুলো যদি পরিষ্কার থাকে তাহলে রান্না করতেও ভালো লাগে। আমি এখন মাজনির সাহায্যে এগুলো একটু ঘষে দিব আর উঠে যাবে। খুব বেশি জোরে ঘষাও লাগবে না, আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। তারের মাজনি দিয়ে একটু ঘষে নিতে হবে, তাহলে এই হলুদ দাগগুলো, চিটচিটে দাগগুলো উঠে যাবে। আমি একটি কড়াইয়ের ঢাকনা পরিষ্কার করে নিচ্ছি। কড়াইয়ের ঢাকনাগুলো এরকম হলুদ চিটচিটে দাগ হয়ে যায় আর দেখতে ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আমি একটু ঘষা দিতেই উঠে আসছে। খুব বেশি জোরে ঘষাঘষিও করা লাগে না, একটু আলতো করে ঘষলে কিন্তু এই হলুদ চিটকে দাগগুলো উঠে যায়। এভাবে আপনি কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন যে বাসায় যে হাঁড়ি পাতিলগুলো ময়লা হয়ে যায় আর চাগুলো খেয়ে আমরা চাগুলো ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাতে পারি। দেখতেই পাচ্ছেন নিশ্চয় একটু ঘষা দিতেই হলুদ চিটচিটে দাগগুলো উঠে যাচ্ছে। মাত্র পাঁচ মিনিটে কিন্তু আমি এই ঢাকনার দাগগুলো উঠিয়ে ফেলেছি। আর দেখবেন একটুতেই কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি আশা করছি আজকে আমার এই চা দিয়ে পরিষ্কার করার, থালা বাসন পরিষ্কার করার ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনারা একবার বাসায় ট্রাই করতে পারেন, আমার এই টিপসটি আপনাদের উপকারে আসতে পারে। আমি এখন এই ঢাকনাটা খুব ভালো করে মেজে নিচ্ছি, মেজে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে গেছে। আমরা অনেক সময় চা খেয়ে ফেলে দিই, সে চাটা এভাবে আমরা থালা বাসনের পরিষ্কারতে কাজে লাগাতে পারি। ঢাকনাটি এখন আমি ধুয়ে নেব, পরিষ্কার হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে আমি থালা বাসনগুলো পরিষ্কার করে থাকি। আমি চাগুলো খেয়ে ফেলে না দিয়ে এভাবে আমি কাজে লাগাই। এখন আমি ঢাকনাটা ধুয়ে ফেলবো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে গেছে। আর যেহেতু এই ঢাকনাটা অনেক পুরনো, আট নয় বছরের ঢাকনা, সেজন্য ঢাকনার মধ্যে যে একটা কালো দাগ আছে সেটা থাকবে। সে দাগটা রান্না করার কোনো দাগ না, সেটা কোনো তেল চিটচিটে দাগ না, সেটা ঢাকনার দাগ। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের উপকারে আসবে, একবার বাসায় ট্রাই করতে পারেন। আর আমার এই টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।